শীতের দিনে সকাল ছয়টা থেকে শুরু হয় কাজের রুটিন, আর এসব কাজ সমস্ত আমি একা হাতেই করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকাল ছয়টায় তো ঘুম থেকে উঠছিলাম, তো ওঠার পরে সকালের নাস্তা সব কিছু রেডি করছি, তারপরে নাস্তাও খাওয়া হয়ে গেছে। তো এরপরে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখানে আমি একটা ইনডোর প্ল্যান্ট গাছ রাখছি। তো এই গাছের কয়েকদিন ধরে পানি চেঞ্জ করা হয় না, তো ভাবলাম যে আজকে একটু পানি চেঞ্জ করে দেই। আর গাছের পাতাও অনেকটা মরে গেছে, তো সেগুলো আর কি সব কিছু এখানে পরিষ্কার করে নিচ্ছিলাম। গাছ দিয়ে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। আর এখানে একটা আমি ছোট্ট জারে এই লাকি ব্যাম্বু গাছ রাখছি। লাকি ব্যাম্বু গাছ আমার অনেক হয়ে গেছিলো, তো সেগুলো গাছ আসলে ফেলে দিচ্ছিলাম। তো যখন ফেলে দেই ভাবলাম যে এরকম কাচের জারে এভাবে যদি আমি লাকি ব্যাম্বু গাছ রাখি তাহলে খুব ভালো লাগবে দেখতে। তাই আমি একটা কাচের জারে করে এই লাকি ব্যাম্বু গাছ রাখছি। আর এখানে আমি অনেক রঙিন পাথরও দিছি। আর এই গাছটা কিন্তু রান্নাঘরে রাখাতে আমার কাছে মনে হয় যে রান্নাঘরের সৌন্দর্য একটু বৃদ্ধি পাইছে। দুপুরে রান্নাবাড়ি করব, তো তার জন্য এখানে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। দুপুরে রান্নাবাড়ি করা হয়নি, তো মাছ ভিজিয়ে রাখলাম। তো এর ফাঁকে আবার ঘরটাও গোছানো হয়নি, তো সেটা এখন ঠিক করে নিব। এই শীতের সময় আসলে তেমন কোনো কাজ করতে মন চায় না, কিন্তু কি আর করার, বাধ্য হয়ে কিন্তু সব কিছু কাজ নিজে হাতেই করতে হয়। তো আমি ঘর ঠিক করলাম, করার পরে এই তো রুমটা মোছা হয়নি, তাও রুমটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে তো মনে হচ্ছে যে এই শীতের সময় আমার রুম বেশি নোংরা হয়ে যাচ্ছে, একদিন পরপরই আমাকে রুম পরিষ্কার করে নিতে হচ্ছে। রুম গোছানোর পর এরপরে আমি আবার চলে আসছি রান্নাঘরে। এখন দুপুরের জন্য রান্নাবাড়ি করব।
ভিডিওর মাঝে আপনাদের কাছে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মাছের ঝোল করব। তো মাছটা আগে আমি কষাই নিচ্ছি, নেওয়ার পরে মাছগুলো আমি উঠিয়ে রাখবো। আর আলু, বেগুন আর কচুর বই দিয়ে আমি এই মাছ ঝোল করব। কচুর মুখিও বলে অনেকে, আসলে এক এক জায়গায় এক এক নাম। এখন কিন্তু সকাল সাড়ে এগারোটার মতো বাজে, আর রান্না হতে হতে বারোটা কিংবা সাড়ে বারোটার মতো বেজে যাবে। আর সকাল ছয়টা থেকে বারোটার মধ্যে আসলে আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। আসলে কিছু কাজ যদি আমরা নিয়ম মেনে করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর শীতের দিনে কাজগুলো ফেলে না রেখে তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। কোনো কাজ যদি মনে হয় যে এই কাজটা পরে করব, সেটা কিন্তু আসলে আর করা হয় না, করতে করতে দেখা যায় যে অনেক দেরি হয়ে যায়। তাই যেই কাজ সেটা আসলে সাথে সাথে করে নেওয়াই ভালো হয়। এখানে আমি আলু, বেগুন এগুলো দেওয়ার পরে এই সবজিগুলো একটু কষে নিব, নেওয়ার পরে এখানে আমি ঝোল দিব। যখন এটা কষানোর পর ঝোলের জন্য পানি দিব তখন কিন্তু আমি মাছগুলো এখানে দিয়ে দিব। আমি অনেক সময় এভাবে রান্না করি, আবার মাঝে মাঝে আবার হাতে মাখিয়ে দিয়ে রান্না করি। আসলে এক একজনার রান্না এক এক রকম হয়ে থাকে, কে কিভাবে রান্না করে এটা আসলে বলা মুশকিল। কথা বলতে বলতে আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে, এখনও ভাত রান্না করা হয়নি, ভাতটা আমি রাইস কুকারে দিয়ে দিব। তো কথা বলতে বলতে ভিডিওর কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।